ওল নিয়েছি দুটো, বেশ বড় বড়, যায় না কচি হবে কি না ওলটা, তো কেটে দেখি কীরকম হলো। আর এই ওল দিয়ে আমি আজকে ডালনা বানাবো। চলো তাহলে ডালনা রেসিপি, নিরামিষ ডালনা একদম। দেখো ওলটাকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, এবারে এরকমভাবে কেটে নেব, ছোট ছোট করে পিস করে কেটে নেব। ঠিক এরকম করে কেটে নেব ওলগুলিকে ছোট ছোট করে। চলো সব ওলগুলিকে আমি কেটে নিই ভালো করে, পাতলা পাতলা করে। দেখো দুটো আলু নিয়েছি, একটা এই বড় সাইজের আর দুটো ছোট সাইজের, মিলে দুটো আলু হলো। এই আলু দেব, আলু আর ওলকপি দিয়ে ডালনা। চলো তাহলে শুরু করি। ডালনাতে আর কি কি মশলা লাগছে নিরামিষ যে করব তার জন্য আমি এই মশলা নিয়েছি। ধনে এক চামচ, এই যে এই চামচের টি টেবিল স্পুনের থেকে একটু বড়ই চামচটা, হ্যাঁ এই চামচের এক চামচ ধনে, দু চামচ জিরে, একটা ইয়ে এলাচ, ছোটো এলাচ, একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, হালকা করে, হালকা একদম জাস্ট হালকা ভেজে নেব। ভেজে তারপর বেটে নেব ওটাকে। এই মশলাটা আমি ওলকপির ডালনাতে দেব। দেখো আলু আর ওলকপিটা আমি জল দিয়ে সিদ্ধ করে নেব। একটাই ওলকপি দিয়েছি আর দুটো আলু দিয়েছি। সিদ্ধ হতে থাক, ভালো করে সিদ্ধ করে নেব আমি। দেখো এই মিক্সিতেই আমি গুঁড়ো করে নিয়েছি, গুঁড়ো হয়ে গেছে, আমি কিন্তু বেশি ভাজিনি। একটা বেশ বড় সাইজের টমেটো, দুটো কাঁচা লঙ্কা এর মধ্যে দেব, আর আদা বাটা আমার কড়াই ছিল তাও দিয়ে দিলাম এর মধ্যেই, একসঙ্গে পেস্ট করে নেব, জল দিয়ে পেস্ট করে নেব। দেখো আমি জলে হিং ভিজিয়ে রেখেছি, জলে হিং ভিজিয়ে রেখেছি। তেলে যদি ডাইরেক্ট হিংটা পড়ে না, অনেক সময় হিং পুড়ে যায়, তার জন্য জল দিয়ে দিলে হিংটা ফোড়ে না, হিংটা পুড়ে যায় না। আমি তেজপাতা আর জিরেটা ফোড়ন দিলাম।
দিয়ে এর মধ্যে যে হিং, জলে ভেজানো যে হিংটা আছে এটা দিয়ে দেবো। এরপর দিয়ে দেবো এই যে মশলাটা করে রেখেছিলাম, এই মশলাটা পুরোটাই দিয়ে দেবো, কারণ মাপেরই মশলা ছিল, একটু জল দিয়েছি মশলাটার মধ্যে, তার জন্য মনে হচ্ছে অনেকটা, কিন্তু এই সবজির মাপেই মশলাটা দিয়েছি। হিংটার কথা যেটা বলছিলাম, হিংটা যদি জলে ভিজিয়ে দাও তাহলে কিন্তু পুড়ে যাওয়ার চান্সটা থাকে না, আর সবজির টেস্টটাও খুব ভালো হয়। হিং পুড়ে গেলে সবজির টেস্টটা নষ্ট হয়ে যায়, তো এর জন্য জলে ভিজিয়ে দিলে কিন্তু হিংটাও ভিজে থাকে বেশ সুন্দর। একটু রান্নাটা করার একটু আগে যদি পাঁচ মিনিট আগে হিংটা ভেজানো যায়, তাতে জলের মধ্যে গুলেও যায় হিংটা। এর মধ্যে দেব আমি হলুদ, হলুদ গুঁড়ো, আর দেব লঙ্কা গুঁড়ো। সামান্যই দেবো, কারণ কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা সবই এর মধ্যে পড়েছে। ঝালটা যার যার স্বাদ অনুযায়ী দেবেন। আমি মশলাটা, আমি যেহেতু সবজিটা সিদ্ধ করে নিয়েছি, এর মধ্যে কড়াইশুঁটিও দিয়েছি, সবই একসাথে সিদ্ধ করে নিয়েছি, এর জন্য আর ভাজলাম না। কষাতে কষাতে তেল ছেড়ে দিয়েছে মশলার থেকে। এরপর আমি সবজিগুলি এর মধ্যে দিয়ে দেবো। এত সুন্দর হয়, ভাত দিয়েও ভালো লাগে, রুটি পরোটা সব কিছু দিয়ে কিন্তু এই সবজিটা খুব ভালো যায়, ভালো লাগে খেতে। আর শীতের সবজি সবসময় পাওয়াও যায় না ওল, আর অন্য সময় জানি না কেমন হয়, শীতকালে এর স্বাদই অন্য। দেখো মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি সবজির সাথে, সবজিটাও মশলা ভালো করে মিশে গেছে। এরপর এর মধ্যে অ্যাড করে দেবো আমি জ্যাগেরি। নিরামিষ রান্নায় জানোই প্রত্যেকবারই বলি যে একটু মিষ্টি না দিলে নিরামিষ রান্নাটা স্বাদই খোলে না। এর মধ্যে চাইলে ডালের বড়াও তোমরা অ্যাড করতে পারো, মুসুরির ডাল, মুগ ডালের বড়াও অ্যাড করতে পারো, খুব সুন্দর লাগবে খেতে। দেখো এর মধ্যে আমি একটুখানি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, কালারটাও খুব সুন্দর লাগবে, কিন্তু ঝাল হবে না। আর দেবো এর মধ্যে এলাচের গুঁড়ো, আর দেব লবঙ্গর গুঁড়ো। এই দিয়ে একটু কষিয়ে নেব। জল গরম বসিয়ে দিয়েছি, জল গরম এর মধ্যে অ্যাড করে দেবো, ব্যাস কমপ্লিট হয়ে যাবে ওলকপি আলু দিয়ে কড়াইশুঁটি দিয়ে ডালনা। এর মধ্যে এবারে জলটা গরম করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। জলটা দেবো, যতটা জল রাখবে তার থেকে একটু বেশি বেশি দিলাম। চলো এটাকে এবার একটু ঢেকে দেব, ঢেকে দিয়ে হতে দেব। ওলকপি আলু সিদ্ধ হয়ে গেছে, কিন্তু ওলকপিটা আর একটু সিদ্ধ হবে। দেখো হয়ে গেছে একদম, এইটুকুনি আমি ঝোলটা রাখবো। আর সিদ্ধ করার জন্যই আমি অতটা জল দিয়েছিলাম, হয়েও গেছে দেখো সিদ্ধ, এই যে একদম সিদ্ধ হয়ে গেছে, সুসিদ্ধ হয়ে গেছে। গ্যাস আমি অফ করে দিয়েছি। এবারে আমি নামিয়ে নেব কোনো পাত্রে। নমস্কার বন্ধুরা, Babiner Rannaghor একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগলো ওলকপির রেসিপি। আর সবাই খুব ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। এখানেই আমার আজকের ভ্লগটা শেষ করছি। পরে কোনো নেক্সট কোনো ভ্লগ বা রান্না নিয়ে তোমাদের কাছে চলে আসবো। আজকের মতন টাটা।